যে কোনো ঘরোয়া আয়োজনের হিট রেসিপি হচ্ছে কালাভুনা। আর সেটা যদি আপনি বাসায় থাকা মশলা দিয়ে রান্না করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। কালাভুনাটা এমন হবে, মাংসটা থাকবে ভিতরে সফট আর উপরে হবে কিছুটা কালো। তাহলে আপনি ঠিকঠাক একটা কালাভুনা রান্নার জন্য আজকের রেসিপিটা দেখে নিন। কালাভুনা রান্নার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 2 কেজি গরুর মাংস। এখানে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সাথে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিলাম। আর এখানে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, আর 1 টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া। স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চামচ। গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। তবে আজকের রান্নায় যদি ঠিকঠাক মাপে তেল দিতে চান এখানে 1.5 কাপের মতো তেল অ্যাড করতে পারেন। ভালো করে মাখিয়ে হচ্ছে এই পাত্রটাকে চুলাতে বসিয়ে দিলাম আর মাঝারি আঁচে কষিয়ে নিচ্ছি। পানি ছাড়া রান্নাটা করতে হবে, এটাই হচ্ছে এই রান্নার টিপস। এখন চুলায় একটা প্যান বসিয়ে এখানে আমি অল্প একটু তেল দিয়ে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, এরকম 4 ভাগ করে কেটে নাও, আর কিছু লাল মরিচ। এটার উপরে যে মাংসটা আমরা আগে থেকে কষিয়ে রেখেছিলাম এখন এটা দিয়ে দিলাম। এখন এই প্যানে দেওয়ার পর মিডিয়াম আঁচে শুধু ভেজে নেবেন। আমি চিটাগংয়ে এক বাসায় দাওয়াত খাওয়ার পর এই রেসিপিটা পেয়েছিলাম। এভাবে করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে হচ্ছে শুধু বুনতে হবে, এর চাইতে বেশি সময় ধরে কুক করা যাবে না, তাহলে আবার পুড়ে কালো হয়ে যাবে। কালাভুনার বৈশিষ্ট্য হচ্ছে মাংসটা উপরে কালো হবে, তবে ভিতর থেকে কিন্তু মাংসটা অনেক সফট আর জুসি থাকবে। এটা দারুণ হয়েছে। ও আজকের রেসিপি ভালো লাগলে প্লিজ ফলো করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।